চলে এলাম আরও একটি কিন্তু নতুন ভিডিওর সাথে, যেখানে আপনারা কিন্তু খুব সহজভাবে কিন্তু যে মিউটেশন কেস সেটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন একদম অনলাইনে। কিভাবে সেই মিউটেশন কেসের অ্যাপ্লাই করবেন এবং শুধুমাত্র কিন্তু দলিলের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা জমি তো ক্রয় করেছেন এবং সেই জমি রেজিস্ট্রারিও কমপ্লিট হয়েছে এবং সেটা রেকর্ডে কিভাবে আপনারা করবেন আপনার নিজের নামে, সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে মিউটেশন কেস ফাইল করতে হবে। সেটা আপনারা কিভাবে করবেন আজকের ভিডিওতে কিন্তু 2024 সালের নতুন পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো যে মিউটেশন কেস ফাইল কিভাবে করতে হয় অনলাইনে, সেটাই দেখাবো। চলুন তাহলে, এবং কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন পড়বে বিভিন্ন জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে দেবো। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর সার্চ করবেন বাংলার ভূমি। সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে বাংলার ভূমি, সেখানে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু অবশ্যই আপনার যদি আইডিটি ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু আপনাকে আইডিটি ক্রিয়েট করে নিতে হবে সাইন আপ অপশানে গিয়ে। আর যদি আইডিটি অলরেডি আপনারা তৈরি করে থাকেন তাহলে এখানে সাইন ইন অপশান পেয়ে যাবেন লেফট সাইডে, সেখানে গিয়ে কিন্তু আপনারা সাইন ইন অপশানে গিয়ে সাইন ইনটা করে নেবেন আইডিটিকে। তারপরে কিন্তু এখানে দেখুন সিটিজেন সার্ভিস অপশান রয়েছে, এখানে চলে আসবেন। আসার পর অ্যাপ্লিকেশন অনলাইন যে অপশান রয়েছে বা অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু নিচেই আপনারা দেখতে পারবেন মিউটেশন অ্যাপ্লিকেশন বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু মিউটেশন কেস ফাইলের যে ফর্ম সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচ্ছি। এখানে কিন্তু প্রথমেই আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেকশন করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেকশন করা কমপ্লিট হলে এখানে আপনার ব্লক কি রয়েছে সেই ব্লকটা এখান থেকে আপনাকে সিলেকশন করে দিতে হবে। ব্লক সিলেকশন করা কমপ্লিট হলে তারপরে কিন্তু এখানে রয়েছে 3 নম্বরের মৌজা, মৌজা বা আপনার গ্রামের নাম, এখানে কিন্তু তার পাশে জিএল নাম্বারটাও আপনারা পেয়ে যাবেন। সেই জিএল নাম্বারটা আপনারা এখানে সিলেকশন করে দেবেন। করার পর আবারও ওই পেজটাকে আমি স্ক্রল ডাউন করে নিচ্ছি। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট টাইপ সেলফে রেখে দেবেন। এরপর দেখুন সেই গ্রামে আপনার কি কোনো খতিয়ান রয়েছে, আগে যদি খতিয়ান থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন, আর যদি না থাকে তাহলে নো করে দেবেন। যদি থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করে কিন্তু সেই খতিয়ান নাম্বারটা এখানে আপনাকে এন্টার করে দিতে হবে। যদি বাটা খতিয়ান থাকে তাহলে সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। আপনি যে জমিটি ক্রয় করছেন সেটি যদি ইন্ডাস্ট্রিয়াল পারপাসে হয় তাহলে ইয়েস করে দেবেন, আর না হলে নোই রেখে দেবেন। এরপরে কিন্তু একটি অপশন দেখা যাবে আপনি যার কাছ থেকে জমি নিয়েছেন তার কি রেকর্ডে আছে কি নেই। যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। কারণ এখানে কি হয় বলেন তো, অনেক সময় কি হয় যে ওয়ারিশ সূত্রে জমি হওয়ার কারণে কিন্তু বাবা মারা যাওয়ার পরে ছেলে তার জমি রেকর্ডে না করেই কিন্তু বিক্রি করে দেয় কোনো অভাবের কারণে। সেক্ষেত্রে কিন্তু বাবার নামে দলিলটা থাকে, তাহলে ছেলের নামে কিন্তু রেকর্ডে থাকে না। সেক্ষেত্রে যদি সেই জমিটা বিক্রি করে তাহলে এখানে নো অপশানে ক্লিক করে দেবেন। যার কাছ থেকে কিনেছেন তার যে বাবার দলিল রয়েছে সেটা কোন জায়গা থেকে রেজিস্ট্রি করা হয়েছে, কোন অফিস থেকে, সেটা আগে ডিস্ট্রিক্টটাকে আগে সিলেকশন করবেন। এরপর রেজিস্ট্রারি অফিসটা সিলেকশন করবেন, কোন অফিস থেকে সেই রেজিস্ট্রারিটা করেছে। রেজিস্ট্রারি অফিস সিলেকশন করার পর চেন ডিট নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, সেই দলিলের রাইট সাইডে আপনারা পেয়ে যাবেন, সেই ডিট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপর সেই চেন ডিটটি কবে রেজিস্ট্রারি হয়েছে সেই যে ডেট, তার সেই ডেটটা এখানে আপনারা দিতে হবে, ঠিক আছে। এখানে আজকে যার আমি অ্যাপ্লাই করছি তার কিন্তু সেলারের নামে রেকর্ড রয়েছে, তাই ইয়েস অপশানে রেখে দিলাম। আপনারা যদি রেকর্ড না থাকে নো করে দিয়ে কিন্তু সেই ডিটেলসগুলো ভরবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসছি। আসার পরে এখানে কিন্তু অবশ্যই যে অ্যাপ্লিক্যান্ট তার কিন্তু ডিটেলস এখানে ভরতে হবে। অ্যাপ্লিক্যান্ট মানে যে ক্রেতা তার কিন্তু এখানে ডিটেলস ভরবেন। প্রথমে নাম দিয়ে দেবেন, ফার্স্ট নেম কি রয়েছে, ফার্স্ট নেম দেওয়ার পরে এখানে লাস্ট নেম দেবেন বা টাইটেল কি রয়েছে, পদবি, সেটা দিয়ে দেবেন। এরপর যদি সে অবিবাহিত হয়ে থাকে বা ছেলে হয়ে থাকে তাহলে এখানে বাবার নাম দিয়ে দেবেন, ফাদার্স সিলেকশন করে তার নামটাই দিয়ে দেবেন। আর যদি সে মেয়ে হয়ে থাকে বা বিবাহিত মহিলা হয়ে থাকে তাহলে এখানে হাজব্যান্ডের নাম সিলেকশন করার পরে এখানে কিন্তু তার নামটা দিয়ে দেবেন। এরপর যদি আদার্স কেউ হয়ে থাকে তাহলে আদার্স অপশানে ক্লিক করে কিন্তু তার নামটা দেবেন, ঠিক আছে। এরপর এখানে দেখুন অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, অ্যাড্রেস 3, এই তিনটি অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিসের নাম, আপনার থানার নাম, আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে, পিনকোড কী রয়েছে, স্টেট কী রয়েছে, সব কিছু কিন্তু এখানে মেনশন করে দেবেন। এরপর আপনি যে জমিটি ক্রয় করেছেন সেটা কিভাবে ক্রয় করেছেন বা দলিলটা যে রেজিস্ট্রি করেছেন সেটা কিভাবে, যদি সেল আকারে করে থাকেন তাহলে সেল অপশানে রেখে দেবেন। আর যদি আপনি দানপত্র পেয়ে থাকেন বা গিফট আকারে তাহলে গিফটের বক্সে ক্লিক করে দেবেন। আর যদি উইল হয়ে থাকে তো উইলের, অনেক সময় এমনটা হয় যে একে অপরের জমি এক্সচেঞ্জ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ অপশানে ক্লিক করে দেবেন বা আদার্স কিছু কারণ হয়ে থাকলে এখানে আদার্স অপশানে ক্লিক করে দেবেন। তারপরে যেটা কাজ করতে হবে, আপনার কোন ডিস্ট্রিক্টে রেজিস্ট্রিটা করা হয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম এখানে দিয়ে দেবেন। এরপর এবং রেজিস্ট্রারি অফিস কি রয়েছে সেই অফিসটা এখান থেকে কিন্তু সিলেকশন করে দিতে হবে। যে রেজিস্ট্রারি অফিসে দলিলটি তৈরি করেছেন সেই রেজিস্ট্রারি অফিসটি এখান থেকে সিলেকশন করে দেবেন। সিলেকশন করার পরে এখানে কিন্তু তার ডিট নাম্বার বা দলিল নাম্বার রয়েছে, আপনারা দলিলের রাইট সাইডে কিন্তু পেয়ে যাবেন ডিট নাম্বার বা দলিল নাম্বার, সেটা এখানে দিয়ে দেবেন। ডিট নাম্বারটি দেওয়ার পরে আপনার কোন ডেটে দলিলটি তৈরি হয়েছে সেই ডেটটা এখানে কিন্তু বসাতে হবে, তো এখানে বসিয়ে দেবেন। এরপর আবারও স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে কিন্তু বায়ারের ডিটেলস অটোমেটিকলি নিয়ে নেবে, এখানে কিন্তু বায়ারের ডিটেলস দিতে হবে না, এখানে অ্যাড্রেসও দিতে হবে না, সব কিছু কিন্তু অটোমেটিকলি নিয়ে নেবে। সেহেতু কিন্তু এখানে নাম, বাবার নাম, অ্যাড্রেস এখানে কিছু দিতে হবে না। এখানে বায়ারের কাস্ট কি রয়েছে, জেনারেল, এসটি, এসসি, ওবিসি, সেটা আপনাকে এখান থেকে সিলেকশন করে দিতে হবে। এরপর জেন্ডার কি রয়েছে, মেল, ফিমেল, আদার্স কিছু, তাহলে এখানে সিলেকশন করে দেবেন। এরপর বায়ারের ধর্ম কি রয়েছে সেটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান।
এরপর কিন্তু এখানে আধার নাম্বার ম্যান্ডেটারি নেই, আপনারা চাইলে কিন্তু আধার নাম্বারটি দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। যেহেতু স্টার মার্ক নেই সেহেতু কিন্তু কোনো রকম সমস্যা নেই, আপনারা দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এখানে দেখুন একটি নতুন একটি আপডেট চলে আসছে 2024 সালে, কিন্তু এই আপডেটটি আগে ছিল না, এখন কিন্তু এই আপডেটটি চলে আসছে। এখানে দেখুন mobile number linked with Aadhaar bank, আপনার যে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন সেটা কিন্তু অবশ্যই ব্যাংকের সঙ্গে বা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এটা কিন্তু 2024 সালের নতুন আপডেটে কিন্তু চলে আসছে। তো অবশ্যই কিন্তু আপনার যে প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাবেন, এটা কিন্তু ম্যান্ডেটারি রয়েছে। তো এখানে সেই মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে ট্যাব বাটনে ক্লিক করলে একটা ওটিপি চলে আসবে আপনার মোবাইল নাম্বারে, সেই ওটিপিটি এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। তারপরে কিন্তু আপনার একটি ইমেল আইডি এখানে ফিল আপ করতে হবে। ইমেল আইডিটি দেওয়ার পরে এখানে ট্যাব বাটনে ক্লিক করলে ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তারপর নেক্সট স্টেপ, এরপর পার্টিকুলার অফ ট্রান্সফারে চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু কিছু ফিল আপ করতে হবে আপনাকে। এখানে কিন্তু অবশ্যই আপনার সেলারের ডিটেলস আপনাকে ভরতে হবে। এখানে সেলারের ফার্স্ট নেম দিয়ে দেবেন, এখানে সেলারের লাস্ট নেম কি রয়েছে বা যে বিক্রি করছে তার লাস্ট নেম দিয়ে দেবেন। এরপর যদি সেলার মহিলা হয়ে থাকে তাহলে এখানে হাজব্যান্ডের বক্সে ক্লিক করে তার হাজব্যান্ডের নামটি দিয়ে দেবেন। যদি সে অবিবাহিত হয়ে থাকে বা ছেলে হয়ে থাকে তাহলে এখানে ফাদারের নামটি আপনারা দিয়ে দেবেন ফাদার সিলেকশন করার পর। এখানে যদি আদার্স কেউ হয় তাহলে আদার্সে ক্লিক করে তার নামটি দিয়ে দেবেন। তারপর তিনটে এখানে অ্যাড্রেস বক্স রয়েছে, এখানে কিন্তু যেভাবে আমি বললাম ফুল অ্যাড্রেস কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে এই তিনটি বক্সের মাধ্যমে। আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, পিনকোড, থানা, ডিস্ট্রিক্ট যেটা থাকবে প্রত্যেকটা এখানে কিন্তু A to Z আপনাকে ফিল আপ করতে হবে। এরপর যে জমিটি আপনি ক্রয় করছেন বা আপনারা কিনে নিয়েছেন তার যে প্লট নাম্বার বা দাগ নাম্বার, সেই দাগ নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। যদি বাটা দাগ নাম্বার থাকে তাহলে কিন্তু এই বক্সে দিয়ে দেবেন। তো দাগ নাম্বারটা এখানে দিয়ে দেবেন, বাটা দাগ নাম্বার থাকলে এখানে দিয়ে দেবেন। সেই খতিয়ান নাম্বারটি দেবেন যে খতিয়ান নাম্বারটি থেকে আপনারা জমিটি ক্রয় করতেছেন বা আপনার নামে রেকর্ড করবেন সেই খতিয়ান নাম্বারটি দেবেন। দেওয়ার পরে যদি বাটা খতিয়ান নাম্বার থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। এরপর শেয়ার এরিয়া, এই দাগের মধ্যে এই খতিয়ান নাম্বারের মধ্যে কতটুকু জমি আপনারা ক্রয় করছেন সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে এটাকে আপনি একরে করে দেবেন। এরপর কিন্তু ল্যান্ড ক্লাসিফিকেশন ডিট ওয়াইজ আপনি যে জমিটা ক্রয় করছেন সেই দাগ নাম্বার জমিটা ডিটে কী রয়েছে ক্লাসিফিকেশন সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দেবেন। এরপর পারপাস অফ মিউটেশন কী কাজের জন্য ব্যবহার হবে সেই জমিটা সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে। সিলেকশন করার পরে এখানে একটা মোবাইল নাম্বার আপনারা দিয়ে দেবেন। এখানে সব কিছু ডিটেলস দেওয়ার পরে এখানে অ্যাড অপশন যে রয়েছে অ্যাড অপশনে যখনই ক্লিক করবেন সেই ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। এরপর যদি আরও কোনো সেলার থাকে তাহলে কিন্তু আবারও এই ডিটেলস ভরতে হবে এবং অ্যাড করলে কিন্তু তার ডিটেলসও এখানে ভরে চলে আসবে। ঠিক আছে, এরকম করে যত সেলার থাকবে সেগুলো কিন্তু ডিটেলস আপনাকে ভরতে হবে।
এরপর দেখুন লিস্ট অফ ইনক্লোজার, এই অপশানে ক্লিক করুন। এখানে কিন্তু অবশ্যই আপনারা যে দলিলটি রয়েছে সেই দলিলটি আপনারা চাইলে পিডিএফ করে বা পিড দলিল যদি হয়ে থাকে সেটাও পিডিএফ করতে পারেন, হাল খাজনার রসিদ যদি হয়ে থাকে সেটা পিডিএফ করে কিন্তু এখানে আপলোড করে দিতে পারেন। এরপর রেজিস্ট্রারি দলিল যদি দিয়ে আপনারা তৈরি করেন তাহলে এই বক্সে ক্লিক করে সেই পিডিএফটা এখানে চুজ ফাইলে ক্লিক করে ডাউনলোড করে দেবেন। যদি আপনার কাছে পিড দলিল থাকে তাহলে এই পিড দলিলে ক্লিক করে সেটা আপলোড করে দিতে পারেন পিডিএফ আকারে। ম্যাক্সিমাম কিন্তু 2 MB-র মধ্যে হতে হবে। এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, এখানে কিন্তু কোনো রকম ম্যান্ডেটারি চিহ্ন নেই, স্টার মার্ক। প্রসেসিং ফি, এখানে দেখুন mutation কেসের জন্য কত টাকা প্রসেসিং ফি দেওয়া খাবে না খাবে এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। তারপরে এখানে সব অপশানে চলে আসবেন, আসার পরে এখানে কিন্তু যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করে দেবেন।
এরপর টাইম অ্যান্ড কন্ডিশনের বক্সে ক্লিক করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেন, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে।
অ্যাপ্লিকেশনটা সাবমিট করলেই কিন্তু আপনাকে একটি কেস নাম্বার প্রদান করবে, সেই কেস নাম্বারটি অবশ্যই কিন্তু আপনার কাছে রেখে দেবেন এবং কবে হেয়ারিং ডেট হবে সেই হেয়ারিং ডেট কিন্তু কেস নাম্বারটি দিয়ে আপনারা নোটিশটি ডাউনলোড করে নেবেন এবং সেই নোটিশটা কিন্তু সেলারের কাছে পাঠিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আপনার হেয়ারিংটা কমপ্লিট করবেন। হেয়ারিংটা কমপ্লিট করলে কিন্তু আপনার নামে জমিটি রেকর্ড হয়ে যাবে। খুব সহজ পদ্ধতি কিন্তু নিজেরাই করতে পারবেন। হেয়ারিং কীভাবে করতে হয় আমার ভিডিওতে দেওয়া রয়েছে বা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দেবো, সেখানে দেখে নেবেন নিজেই কিভাবে আপনারা হেয়ারিং করবেন, বিস্তারিত কিন্তু জানকারি দেওয়া রয়েছে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা বা হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।